তিনের একে আছে, একজন ঠিকাদার 96 দিনে একটি নির্মাণ কাজ শেষ করার চুক্তিপত্রে সম্মতি জানানোর পর 100 জন শ্রমিক নিযুক্ত করলেন, কিন্তু দেখলেন যে এক ষষ্ঠমাংশ সময়ে মাত্র এক সপ্তমাংশ কাজ হয়েছে। যথাসময়ে কাজটি শেষ করতে হলে আর কতজন শ্রমিক নিযুক্ত করতে হবে? তো এখানে 96 দিনে কাজ করার কথা, কিন্তু এক ষষ্ঠমাংশ সময়ে, তাহলে 96 দিনের এক ষষ্ঠমাংশ মানে হলো একের ছয় অংশ কাজ, একের ছয় অংশ টাইম অলরেডি চলে গেছে এবং কাজ হয়েছে এক সপ্তমাংশ। তো এখানে কাজের পরিমাণ কিছু বলা নেই, তো যদি আমি এক অংশ কাজ ধরি তাহলে একের সাত অংশ কাজ অলরেডি হয়ে গেছে। বাকি কাজটি যথাসময়ে করতে হলে আর কতজন শ্রমিক নিযুক্ত করতে হবে, তাহলে কত সময় চলে গেছে এবং কত সময় আছে সেটা আগে হিসাব করে নিতে হবে, আর কত কাজ হয়ে গেছে এবং কত কাজ বাকি আছে সেটাও বের করে নিতে হবে। তাহলে এই দুটো কাজ, কত সময় চলে গেল কত থাকলো, আর কত কাজ হয়ে গেল কত থাকলো, এই দুটো তথ্য আগে আমরা এখান থেকে জেনে নিই বা বের করে নিই। তাহলে তিনের এক, তো 96 দিনে নির্মাণ কাজ শেষ করার চুক্তিপত্রে সম্মতি জানান। তাহলে কাজ শেষ করার সময় ছিল 96 দিন। 96 দিনের এখানে যে একটা ভাষায় লেখা আছে ষষ্ঠমাংশ না বলে আমি একের ছয় অংশ বললাম। একের ছয় অংশ সমান 96 ইন্টু একের ছয় দিন, তাহলে 6 16 96, এটা হলো 16 দিন। আর কাজ হয়েছে মাত্র এক সপ্তমাংশ, একের সাত অংশ কাজ হয়ে গেলে অবশিষ্ট কাজ থাকে 1 মাইনাস একের সাত অংশ, 1 আর 7 এর লসাগু 7, 1 দিয়ে 7কে ভাগ করলে 7 পাই, 7 দিয়ে 1কে গুণ 7 একে 7 মাইনাস 7 দিয়ে 7কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 1কে গুণ 1 সমান 6/7 অংশ। তাহলে এই পরিমাণ কাজ এখনও বাকি আছে। তাহলে কতজন লোক প্রয়োজন হবে সেটা বের করতে হবে। তাহলে আমি লিখব কি, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো লোক সংখ্যা এটা আছে জন দিয়ে, সময় এটা আছে দিনে, আর কাজের পরিমাণ এটা আছে অংশ। তাহলে 100 জন শ্রমিক নিযুক্ত করেছেন, সময় গেছে 16 দিন, আর কাজ করেছেন 1/7 অংশ। আচ্ছা, সময় বাকি আছে এটা লেখা হয়নি, সময় বাকি আছে মোট তো 96 দিন, তার থেকে 6 দিন বাদ চলে গেল, তার মানে আর 80 দিন আছে। তো এখন 80 দিন সময় আছে, সেই সময়ে 1/6 অংশ কাজ করতে হবে, 1/6 অংশ না, 7/6 অংশ, 6/7 অংশ, 6/7 অংশ কাজ এখনও করতে হবে। তাহলে এখানে কতজন লোকের প্রয়োজন হবে সেটা বের করতে হবে। তো আমরা চাইলে এটা ত্রৈরাশিক নিয়ম বা ঐকিক নিয়ম যে কোনো নিয়মে করতে পারি। তাহলে আমি এখানে ঐকিক নিয়মে করব। তো ঐকিক নিয়মে বাক্যটাকে এমনভাবে লিখবো যেন লোক সংখ্যা ডান দিকে থাকে, কারণ আমরা লোক সংখ্যা বের করতে চাইছি। আচ্ছা, এখানে লোক সংখ্যা না বলে আমি শ্রমিক সংখ্যা বলি, শ্রমিক সংখ্যা। তাহলে লিখবো কি, 16 দিনে 1/7 অংশ করে 100 জন শ্রমিক, 16 দিনে 1/7 অংশ কাজ করে 100 জন শ্রমিক। একদিনে 1/7 অংশ কাজ করতে গেলে শ্রমিক 100 জনে কুলো আর বেশি লাগবে, 100 জনে হবে না, সেই জন্য এই 100 তার সাথে বেশি হবে, যেহেতু 16 16 গুণ করতে হবে, গুণ করলে বেশি হয় আর ভাগ করলে কম হয়। তো 16 দিনের জায়গাতে একদিনে হলে শ্রমিক লাগবে 100 × 16। এবার 80 দিনে শেষ করতে হবে কাজটা, 1/7 অংশ কাজ, তাহলে এটা হবে 100 × 16, নিচে 80 দিলাম জন শ্রমিক। এরপরে 80 দিনে এক অংশ, তাহলে কাজের সাথে শ্রমিক সংখ্যার সরল সম্পর্ক, কাজের পরিমাণের সাথে, এটা হবে 100 ইন্টু 16 বাই 80, নিচে হবে 1-এর 7। 80 দিনে 6-এর 7 অংশ কাজ করে, 100 ইন্টু 16 ইন্টু 6-এর 7 ভগ্নাংশটা ওপরে হবে বাই 1-এর 7, আর তার আগে আছে 80। তাহলে সরল করলে পাই 100 ইন্টু 16, এটা আছে 6-এর 7, তাহলে 6 ওপরে দিলাম, 7 নিচে দেবো, এটা 80, 6-এর 7, এখানে 7 দিলাম, আর এখানে আছে 1-এর 7, তাহলে 1 হবে নিচে আর 7 হবে ওপরে, এতজন শ্রমিক। তাহলে 20, 5 20 100, এটা 4 20 80, 4 4 16, নিচে কোনো সংখ্যা নেই, উপরে আছে 4 5 20 আর 6, তাহলে 20 আর 6, 6 দুগুণ 12, অর্থাৎ 120। তাহলে 120 জন শ্রমিক। আগে ছিল 100 জন শ্রমিক, এখন প্রয়োজন হচ্ছে 120 জন শ্রমিক। তাহলে আমাকে আরও 120 থেকে 100 বিয়োগ করলে 20 হয়, তাহলে 20 জন অতিরিক্ত শ্রমিক লাগাতে হবে। তাহলে আর কতজন শ্রমিক নিযুক্ত করতে হবে? অতএব আর 120 মাইনাস 100 জন সমান 20 জন শ্রমিক কাজে নিযুক্ত করতে হবে।